এই লাইট হাউস পাহারা দিতে আপনাকে প্রায় ১৫ কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে। আরও অফুরন্ত সুযোগ সুবিধা আছে, যেমন এখানে থাকবে না কোনো বস, মানে আপনি একদমই একা, নিজের ইচ্ছা মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে একটাই, এই লাইট হাউসের বাতি ঠিকঠাক মতো জ্বলছে কিনা, বন্ধ হয়ে গেলে আবার জ্বালিয়ে দেবে, ব্যাস এইটুকুই। আপনাকে আর কিছুই করতে হবে না। আপনি শুধু পায়ের উপর পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকতেও এই চাকরিটা কেউ করতে চায় না, কারণ এটি পৃথিবীর ভয়ঙ্কর একটি লাইট হাউস। এই লাইট হাউস একটি বড় সমুদ্রের মাঝে স্থাপন করা হয়। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথে যোগাযোগ করতে পারবেন না, আপনাকে একাকিত্ব ঘিরে ধরবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, বছরের প্রায় সময় এখানে বড় বড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই প্রবল হয় যে সমুদ্রের পানি মাঝে মাঝে একদম টাওয়ারের উপরে উঠে আসে, এমনকি এখানে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর কি কি মহাবিপদ এখানে হতে পারে তা একটু পরেই আপনারা জানতে পারবেন। এখন হয়তো এইসব কথা ভেবে আপনার মাথায় অনেক প্রশ্ন আসতে পারে, এই লাইট হাউস কেন সমুদ্রের মাঝে তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, আর কেনই বা এই লাইট হাউসের উপর সবসময় নজর রাখতে হয়, কেন এই লাইট হাউসের লাইট বন্ধ করা যায় না, কি রহস্য এই লাইট হাউসের আদ্যপান্ত জানতে হলে আমাদের কয়েকশো বছর পিছনে যেতে হবে। তখন যাতায়াতের জন্য না ছিল গাড়ি, না ছিল অন্য কোনো যাতায়াত পথ অথবা আকাশপথ, ছিল শুধু পানির পথ। সেই সময় ক্যাপ্টেন মারিয়াস নামের এক অসাধারণ নাবিক ছিল। তখনকার সময় বিভিন্ন প্রতিকূল অবস্থায় জলপথ পাড়ি দেওয়ায় খুব বিখ্যাত ছিল। একবার সমুদ্রের মাঝেই বিদঘুটে অন্ধকার জায়গায় পাড়ি দিচ্ছিল, ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে ধাক্কা লাগে। সেই সময় জাহাজ তৈরি করা হতো কাঠ দিয়ে, সেই কারণে জাহাজ অল্পতেই ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতিরও শিকার হয় জাহাজটা। ঘটনার পর মারিয়াসের সমাধান খুঁজতে থাকে। সে চাচ্ছিল যে কিভাবে নাবিকদের সংকেত দেওয়া যাবে, কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি ৭টা মহাদেশের ভূমি একত্রে করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তন বেশি থাকবে। হাজার হাজার বছর আগে নাবিকেরা যখন এই বিশাল সমুদ্র নিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে কোনো কিছুই সম্বন্ধে ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্বন্ধেও তাদের কোনো আইডিয়া ছিল না। সেই সময় পথ নিদর্শন হিসাবে কোনো প্রযুক্তিই তো ছিল না যেটা তাদের রাস্তা চিনতে সাহায্য করতে পারত। তখন তাদের সূর্যের ওপর অথবা চাঁদ তারার ওপর নির্ভর করে জাহাজ চালাতে হতো। এই চলতি পথে তাদের বাড়তি কিছু উটকো ঝামেলা এসে সামনে পড়তো, যেমন ক্যাপ্টেন এলিশের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিশ তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগরে পাড়ি দিচ্ছিল। একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়। পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে, যার কারণে তারা মেঘ ঢেকে যায় এবং প্রচণ্ড ঝড়ের কারণে তারা রাস্তা হারিয়ে ফেলে। সকাল হলেই যখন ঝড় থেমে যায় তখন দেখতে পায় রাস্তা হারিয়ে, তখন তাদের খাওয়ার জন্য কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল খাবার। ক্ষুধায় নাবিকদের অবস্থা খুবই খারাপ। পানির মধ্য থেকেও তারা পানির অভাবে কাতর হয়ে গিয়েছিল। তারপর কিছুদিন পরে তারা তীরের দেখা পায়। এরপরই লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। এই সময় সেখানকার শাসক ছিল টলেমি the second ফিলাডেলফিয়া। কিন্তু ওই রাজ্যের সব থেকে বড় সমস্যা ছিল ওইখানকার লোকেশন। আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন এই রাজ্য যেতে হলে ওই জায়গা থেকেই যাতায়াত করতে হতো। আর ওই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল। ফলে জাহাজ যখন ওই রাজ্যে বাণিজ্যের জন্য যাতায়াত করত তখন ওই পাথরগুলোতে ধাক্কা লাগত, ফলে জাহাজগুলো বেশিরভাগই ডুবে যেত, নয়তোবা বড় কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। এই কারণে রাজ্য বাণিজ্য কমে যাওয়ায় রাজ্য অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে যাচ্ছিল। তখন টলেমি তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময়ের বিখ্যাত আর্কিটেক্ট সস্টাসস অফ সিনেরিয়াস এর কাছে ছুটে যায়। দুজন মিলে একটা আইডিয়া বের করে, পানির ভেতরে যে এমন একটি দুর্গ তৈরি করবে যার আলোক রশ্মি সমুদ্র থাকা জাহাজকে গাইড করবে, সেই সাথে পানির নিচে থাকা পাথর সম্পর্কেও সাবধান করবে। এইভাবেই সস্টাসস তার কাজ শুরু করে দেয়। তখন তিনি বুঝতে পারেননি তার বানানো এই দুর্গটি পৃথিবীর অন্যতম একটি সৃষ্টি হয়ে উঠবে, যেটা পৃথিবীর আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত লাভ করবে। আলেকজান্দ্রিয়ার বাতিঘরের উচ্চতা ছিল 384 ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেলের পাথর দিয়ে। এমনকি এই বাতিঘরকে পৃথিবীর সপ্তম আশ্চর্য একটি উপাধি দেওয়া। শুধুমাত্র এর উচ্চতার জন্য বিখ্যাত ছিল না, এর মাঝেও ছিল তার অসাধারণ ডিজাইন। সেই সময় ষষ্ঠ দূর থেকে আকর্ষণ করার জন্য আয়না এবং লেন্স দিয়ে একটা ডিজাইন তৈরি, যাতে করে দূরে থাকা জাহাজগুলো খুব সহজেই তার পথ দেখতে পারে। যখন এই বাতিঘরের খবর সব জায়গায় ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন আলেকজান্দ্রিয়ায় যাওয়ার পথে আর পথ ভুল হবে না, আর আঘাত পেয়েও জাহাজ ভেঙে যাবে না। এভাবেই বাতিঘরের আইডিয়া পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সেই সময় কেবলমাত্র সমুদ্রপথে যাতায়াতের জন্য এই বাতিঘর স্থাপন করা হতো। এরপর যখন বাণিজ্যিক জাহাজ বাড়তে থাকে সেই সময় সেখানে পানির উচ্চতা আর পাথর প্রায় ছুঁই ছুঁই, যেখানে অনেক বেশি পাথর থাকে সেসব স্থানগুলোতে বাতিঘর বা লাইট তৈরি করা শুরু হয়। যদিও প্রথম দিকে সবসময় বাতিঘর শুধু আগুনে জ্বালানো হতো, কিন্তু এটা কোনো ভালো আইডিয়া ছিল না।
এটার জন্য যথেষ্ট পরিমাণ কয়লা এবং তেলের যোগান দিতে হতো। তখন এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। তারপর মোমবাতি বা ল্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেই আলো বেশি দূর যেতে পারত না। তারপরে আবিষ্কার করা হয় বৈদ্যুতিক লাইট। লাইট হাউসগুলোতে লাইট ব্যবহার করা শুরু হয়, কিন্তু আলো বেশি দূর যেতে পারত না, কারণ তখন লেন্সগুলোকে বাল্বের পিছনে লাগানো হতো। তখন বিজ্ঞানীরা আবিষ্কার করে যদি লেন্সকে সামনে বসানো হয় তাহলে আরও বেশি দূর পর্যন্ত আলো যাবে। কিন্তু লেন্সগুলো তো বেশ সমস্যা ছিল। তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা। ফ্রান্সের এক বিজ্ঞানী তখন এক বিশেষ লেন্স আবিষ্কার করে। তার বানানো লেন্স দিয়ে আলো একটা পথে মিলিত হতো, যার ফলে আলো নির্দিষ্ট একটা পথে পাঠানো যেত। বর্তমান সময়ে সব লাইট হাউসে এই লেন্স ব্যবহার করা হয়। লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়ে দেয়, যে কারণে এখনও জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে। লাইট হাউসের এইসব জানার পর আপনার বুকে ধুকধুকানি আরও বেড়ে গিয়েছে। হ্যাঁ, এই জন্যই কোনো স্বাভাবিক মানুষকে এই চাকরি দিলেও করতে চায় না, কেউ একাকিত্বের মধ্যে হারাতে চায় না। সমাপ্ত।